কোনো রকম বালি বা লবণ দিয়ে কেক বেক করার ঝামেলা ছাড়াই জল দিয়ে জলের ভাপে মাত্র হাফ কাপ সুজি দিয়ে বানিয়ে দেখাবো ভীষণ মজার, একদম তুলার মতো নরম তুলতুলে এই নিরামিষ কেকটা। আর এই কেকটা বানানো যতটা সহজ, খেতে কিন্তু এর থেকেও অনেক বেশি মজার। একবার যদি এই কেকটা বানাও তাহলে কিন্তু বারবার এই কেকটাই বানাতে চাইবে। আর এটা একদম সহজে বানিয়ে দেখাবো যাতে যে কেউ কোনো রকম ঝামেলা ছাড়াই ঝটপট বানিয়ে নিতে পারে। তো আশা করছি রেসিপিটা সবার কাছে ভালো লাগবে। তো চলো দেখে নেওয়া যাক রেসিপিটা। তো এই কেকটা বানাবার জন্য আমি নিয়েছি প্রথমে একটা মিক্সার জার। তো এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ কাপ চিনি, তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই একই কাপের মাপ করে হাফ কাপ সুজি। আর আমি কিন্তু এখানে সমস্ত উপকরণগুলো এই মেজারমেন্ট কাপ মেপে নিয়ে নেব। তবে তোমাদের হাতের কাছে মেজারমেন্ট কাপ না থাকলে সেই ক্ষেত্রে যে কোনো ছোট বাটি অথবা চায়ের কাপ মেপে কিন্তু উপকরণগুলো নিয়ে নিতে পারো। কেক বানাতে গেলে কিন্তু উপকরণ একদম ঠিক থাকতে হবে, নাহলে কিন্তু কেক কখনোই পারফেক্ট হবে না। তো এখন নিয়েছি এরকম একটা ছোট এলাচ, এলাচটা ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। সুজিটা এরকম একটু মোটা দানা, তাই কিন্তু গুঁড়ো করে নিচ্ছি। আর যদি সুজি একদম মিহি দানার হয় সেই ক্ষেত্রে কিন্তু গুঁড়ো করে নেওয়ার কোনো দরকার নেই। তো এখন হচ্ছে সব কিছু ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। আর বাড়িতে মিক্সার না থাকলে সেক্ষেত্রে কিন্তু পাটায় পিষে বা শিলনোড়ায় বেটে কিন্তু এটা গুঁড়ো করে নিতে পারো। তবে একদম মিহি করে কিন্তু এরকম গুঁড়ো করে নিতে হবে, এতে করে কিন্তু সেই চিনিটা গলিয়ে নেওয়ার যে ঝামেলাটা সেটা কিন্তু থাকবে না। তো সব কিছু গুঁড়ো করে নেওয়ার পর একটা মিক্সিং বোলের মধ্যে সব কিছু নিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে নিয়ে নিচ্ছি এর মধ্যে হাফ কাপ দুধ। আমি কিন্তু এখানে 1 কাপ দুধ দিয়ে এই কেকটা বানাবো। তো আগে হাফ কাপ দুধ দিয়েছি আর হাফ কাপ দুধ কিন্তু রেখে দিচ্ছি, এটা কিন্তু পরে দেবো। আর এই দুধ কিন্তু আগের থেকে জাল করে নিয়ে তারপর ভালো করে ঠান্ডা করে নিয়েছি, এখন কিন্তু রুম টেম্পারেচারে রয়েছে। তো সব কিছু দিয়ে ভালো করে একটু ফেটিয়ে নিয়েছি। এখন হচ্ছে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিটের মতো। যেহেতু এই ব্যাটারের মধ্যে সুজি দেওয়া আছে তাই সুজিটা সেট হতে কিন্তু একটু টাইম লাগবে, তো রেখে দিচ্ছি 10 মিনিট। আর হাতে যদি সময় বেশি থাকে সেই ক্ষেত্রে আরও 10 থেকে 12 মিনিট এটা বেশি রাখতে পারো। তো এখন হচ্ছে যে বাটিতে কেকটা বানাবো সেই বাটিটা রেডি করে নিচ্ছি। তো কেক বানানোর জন্য আমি নিয়েছি এরকম একটা ছোট অ্যালুমিনিয়ামের বাটি। বাড়িতে যেরকম বাটি আছে তোমরা কিন্তু সেই রকম বাটি দিয়ে এখানে কেকটা বানাতে পারো। তো এখন হচ্ছে বাটির মধ্যে অল্প করে তেল দিয়ে দিয়েছি, দিয়ে তেলটা ভালো করে চারিপাশে ব্রাশ করে নিচ্ছি। তেলটা ব্রাশ করে নেওয়ার পর এরকম একটা সাদা কাগজ ভাঁজ করে নিয়েছি। এখন হচ্ছে বাটির মাপ করে এই কাগজটা কেটে নেব গোল করে। কাগজটাকে এরকম ভাঁজ করে নিয়ে বাটির ভিতরে দিয়ে বসিয়ে নিতে হবে, তাহলে কিন্তু কাগজটা একদম বাটির মাপ করে কেটে নেওয়া যাবে। তো কেটে নেওয়ার পর সেই কাগজটা এর মধ্যে বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এর মধ্যে তেল। দিয়ে তেলটা আবারও কাগজের উপরে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরকম কিন্তু যে কোনো সাদা কাগজ নিতে হবে, কোনো রকম কিন্তু লেখালেখির কাগজ নেওয়া যাবে না। তো কেক বানানোর জন্য কিন্তু কেকের বাটি একদম রেডি। এখন হচ্ছে এটাকে সাইডে রেখে দিচ্ছি। তো এখন যে হাঁড়িতে কেকটা বেক করব সেই হাঁড়িটাকে রেডি করে নিতে হবে। তো এই জন্য চুলায় একটা হাঁড়ি চাপিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে জল। যেহেতু আজকে কোনো রকম বালি বা লবণ দিয়ে কেকটা বেক করে দেখাবো জলের ভাপে, তাই এখানে জল দিয়ে দিয়েছি। তো বেশ অনেকটা পরিমাণে জল দিয়ে দিয়েছি। এখন নিয়েছি এরকম একটা স্ট্যান্ড বা র্যাক, এটাকে এখন হাঁড়ির মধ্যে বসিয়ে দিতে হবে। আর স্ট্যান্ড যদি না থাকে সেই ক্ষেত্রে যে কোনো ছোট স্টিলের বাটি নেবে, দিয়ে হচ্ছে একটু জল ভরে দিয়ে এর মধ্যে দিয়ে দেবে।
এখন হাঁড়ি ঢাকনা বন্ধ করে দিয়েছি আর এরকম একটা ছোট কাগজ মুড়ে নিয়েছি, ঢাকনার ছিদ্রটা বন্ধ করে দিচ্ছি। এখন চুলার আঁচ একদম হাইতে করে দিয়ে জলটা ভালো করে ফুটিয়ে নিতে হবে 10 মিনিটের মতো, বা হাঁড়িটা ভালো করে গরম করে নিতে হবে। তো যে সুজির মিশ্রণটা ঢাকা দিয়ে রেখেছিলাম সেটা এখন নিয়ে নিয়েছি। এখন এটা কিন্তু ভালো করে সেট হয়ে গিয়েছে। তো ঢাকাটা তুলে নেওয়ার পর একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি সব কিছুকে। দেখো সুজিটা কিন্তু একদম ভালো করে ফুলে গিয়েছে। তো একটু মিশিয়ে নেওয়ার পর এখন হচ্ছে এর মধ্যে শুকনো উপকরণ দিয়ে দেবো। তার আগে কিন্তু এর মধ্যে যে এলাচটা দিয়েছিলাম সেই এলাচটাকে তুলে নিচ্ছি। তো শুকনো উপকরণ নেওয়ার জন্য একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। তো এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ কাপ ময়দা। এইখানে হাফ কাপ সুজি নিয়েছি আর হাফ কাপ নিয়েছি ময়দা। এরপর একটা চায়ের চামচের মাপ করে দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি সেই চায়ের চামচের মাপ করেই এক চামচের 3 ভাগের 1 ভাগ বেকিং সোডা, মানে খাওয়ার সোডা। এই দুটো জিনিস কিন্তু আলাদা, বেকিং পাউডার আলাদা আর বেকিং সোডা কিন্তু আলাদা, তাই এগুলোকে কিন্তু দুটোই দিতে হবে। এখন এক চিমটির মতো একটু নুন নিয়েছি, এতে করে কেকের স্বাদটা ব্যালেন্স থাকবে। তো সব কিছু এখন ভালো করে চেলে নিচ্ছি। আর এইখানে কেক বানানোর জন্য যতটা সুজি নেওয়া হবে ঠিক ততটাই কিন্তু ময়দা নিতে হবে। আর কেক বানালে কিন্তু এরকম শুকনো উপকরণ অবশ্যই ভালো করে চালতে হবে, এতে করে সব কিছু একদম ভালো করে মিশতে পারবে আর কেকের ব্যাটার একদম পারফেক্ট হবে। তো এখন নিয়ে নিচ্ছি এক কাপের 4 ভাগের 1 ভাগের থেকে একটু কম হবে সাদা তেল। রান্না করার যে কোনো সাদা তেল নিয়ে নিতে হবে, তবে সর্ষের তেল নেওয়া যাবে না, সেক্ষেত্রে কেকটা খেতে পারবে না। তো সব কিছু দিয়ে একটু মিশিয়ে নিয়েছি। এখন হচ্ছে নিয়েছি বাকি হাফ কাপ দুধ। কেকটা বানানোর জন্য সুজি আর ময়দা মিলিয়ে যতটা হবে ঠিক ততটাই কিন্তু এখানে দুধটা দিতে হবে। আমি যেহেতু সুজি নিয়েছি হাফ কাপ আর হাফ কাপ নিয়েছি ময়দা, তাই এখানে 1 কাপ হচ্ছে, তাই আমি এখানে 1 কাপ দুধ দিয়েছি। তো সুজিটা মেশানোর সময় দিয়েছি হাফ কাপ আর এখন দিচ্ছি হাফ কাপ, টোটাল কিন্তু 1 কাপ হচ্ছে। তবে এই দুধটা কিন্তু একবারে দিয়ে দেবো না, এটা অল্প অল্প করে দেবো আর হচ্ছে ভালো করে মিশিয়ে নেব। এতে করে কিন্তু কেকের ব্যাটারটা ভালো করে মেশানো যাবে। আর এই ডিম ছাড়া কেক যখন বানানো হবে তখন কিন্তু এই ব্যাটারটা যে কোনো একদিক থেকে ঘুরিয়ে মিশিয়ে নিতে হবে, কোনোভাবেই কিন্তু এদিক ওদিক করে ঘোরানো যাবে না, সেক্ষেত্রে কিন্তু এই কেকের ব্যাটার নষ্ট হয়ে যাবে। আর কেকের ব্যাটার নষ্ট হয়ে গেলে কিন্তু কেক কখনোই পারফেক্ট হবে না। তো যে কোনো একদিক থেকে এটাকে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। তো বেশ একটু সময় নিয়ে কেকের ব্যাটার ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন হচ্ছে দেখিয়ে দিচ্ছি কেকের ব্যাটারের ঘনত্বটা কেমন হবে। তো তারপর আগের থেকে রেডি করে রাখা বাটিটার মধ্যে সমস্ত কেকের ব্যাটারটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু ঝাঁকিয়ে নিয়েছি, এতে করে কোনো রকম বাতাস থাকলে সেই বাতাসটা বেরিয়ে যাবে। এখন হচ্ছে আগের থেকে গরম করে রাখা হাঁড়ির মধ্যে কেকের বাটিটা বসিয়ে দিতে হবে। এই সময় একটু সাবধানে, যেহেতু হাঁড়িটা অনেক বেশি গরম রয়েছে, হাতের মধ্যে ছেঁকা লেগে যেতে পারে। তো এখন হাঁড়ি ঢাকনা বন্ধ করে দিয়ে চুলার আঁচ একদম হাইতে করে দিচ্ছি। এখন চুলার আঁচ একদম হাইতে করে দিয়ে কেকটা বেক করে নেব 30 থেকে 35 মিনিট। আর যেহেতু কোনো রকম বালি লবণ ছাড়া বেক হচ্ছে জলের ভাপে, তাই চুলার আঁচ একদম হাইতে রাখতে হবে, নাহলে কিন্তু কেক কখনোই বেক হবে না। কেকটা বেক করতে বসিয়ে কিন্তু কোনোভাবেই চুলার আঁচ বাড়ানো কিংবা কমানো যাবে না, একদম হাইতে রাখতে হবে, নাহলে কিন্তু কেকটা শক্ত হয়ে যাবে। তো 20 মিনিট হয়েছে। এখন হাঁড়ির মধ্যে যে জলটা দেওয়া ছিল সেই জলটা পুরোপুরি শুকিয়ে গিয়েছে, তো এর জন্য ঢাকনা তুলে নিয়ে আবারও জল দিয়ে দিচ্ছি। কেক বেক করতে বসিয়ে যখন দেখবে যে জলটা পুরোপুরি টেনে নিয়েছে তখন কিন্তু ঢাকনা তুলে নিয়ে আবারও জল দিয়ে দিতে হবে, নাহলে কিন্তু কেকটা পুড়ে যাবে। তো জল দেওয়ার পর আবারও ঢাকা দিয়ে কেকটা বেক করে নিচ্ছি।
তো টোটাল কিন্তু 35 মিনিট আমি কেকটা বেক করে নিয়েছি। এখন হচ্ছে ঢাকনা তুলে নিয়ে কেকটা চেক করে নেব কেক বেক হয়েছে কিনা। তো কেকটা চেক করার জন্য এরকম একটা কাঠি কেকের মাঝখানে ঢুকিয়ে দিতে হবে। যখন দেখবে যে কাঠিটা বের করে নেওয়ার পর কাঠির মধ্যে কেকের কোনো রকম কাঁচা অংশ লেগে যায়নি, তখন বুঝে নেবে কেক ভালো করে বেক হয়ে গিয়েছে। তো কেকটা বেক হয়ে গিয়েছে। এখন হচ্ছে কেকটাকে চুলার থেকে নামিয়ে নেব। আর চুলার থেকে নামানোর পর ভালো করে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর এটাকে ডিমোল্ড করে নেব। তো 1 ঘন্টার জন্য কেকটা ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখন হচ্ছে কেক ভালো করে ঠান্ডা হয়ে গিয়েছে। তো দেখো যখন কেকটা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এই সাইডের থেকে কিন্তু এমনি এমনি ছেড়ে আসবে। তো এখন একটা ছুরির উল্টো সাইডটা দিয়ে আগে বাটির চারপাশটা একটু ছাড়িয়ে নিচ্ছি, এতে করে বাটি থেকে খুবই সহজে উঠে আসবে। তারপর একটা প্লেটের মধ্যে এই কেকের বাটিটা উল্টে নিচ্ছি। দেখো খুবই সহজে কিন্তু এই কেকটা বাটির থেকে উঠে এসছে। এখন হচ্ছে কেক বানানোর সময় যে কাগজটা দিয়েছিলাম সেই কাগজটাকে তুলে নিচ্ছি। আর কেকটা বেক করার সময় কিন্তু বাটির মধ্যে কেকটা একটুও লেগে যায়নি আর কেকটা ভেঙেও যায়নি। তো দেখো কেকটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর কেকের কালারটা একদম ওভেনের মতো এসছে, কেউ বুঝতেই পারবে না এটা চুলায় বানানো হয়েছে, তাও আবার জলের ভাপে। আর এই জলের ভাপের কেকগুলো কিন্তু একদম তুলার মতো হয়, অনেক বেশি সফট, অনেক বেশি নরম। তো চলো এখন কেকটা কেটে দেখাই কেকের ভিতরটা কেমন হয়েছে। কেকটা কাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কেকটা কতটা নরম তুলতুলে হয়েছে। আর এই কেকটা বাইরের থেকে দেখতে যেমন সুন্দর, কেকের ভিতরটা কিন্তু ঠিক ততটাই জালিদার হয়েছে। আর কেকটা খেতে কিন্তু অনেক অনেক বেশি মজার, একবার বাড়িতে বানিয়ে দেখো, না হলে বুঝতে পারবে না। আর এই কেকটা বানাতে গিয়ে কোনো রকম বালি বা লবণ দিয়ে কেকটা বেক করে নেওয়ার ঝামেলা নেই, জল দিয়ে জলের ভাপে খুবই সহজে বানিয়ে নেওয়া যায়। আর যদি এই রেসিপিটা ফলো করে বানাও তাহলে কিন্তু যে কেউ কোনো রকম ঝামেলা ছাড়াই ঝটপট বানিয়ে নিতে পারবে। তো আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর সবাই ভালো থেকো। তো চলো আজকের মতো টাটা, বাই।